Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভারতবর্ষের ওল্ড এজ পেনশন যে যোজনা, অর্থাৎ N S A P, National Social Assistant Programme, অর্থাৎ এনএসএপি যে মূল ওয়েবসাইট, সেই মূল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনাদের ঘরের যে সকল মহিলারা অল্প বয়সে স্বামী মারা গিয়েছে এবং তাছাড়াও যেসব মহিলা বা পুরুষদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তাদের যে ভাতা, অর্থাৎ মাসে মাসে যে হাজার টাকা করে ভাতা, সেই ভাতার আপনারা একাধিকবার কিন্তু নাম তোলার জন্য আবেদন করেছেন কিন্তু নাম ওঠেনি, কিন্তু নাম উঠেছে কি না আপনারা বুঝতে পারছেন না। তাছাড়াও কিভাবে নাম যদি না উঠে থাকে কিভাবে নাম তুলবেন আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো। তো ভিডিওটি চলুন শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আমি এই যে ভিডিও এর মাধ্যমে কিন্তু আমি বলবো আপনারা কিভাবে আপনাদের যে নাম, অর্থাৎ আপনাদের যে বৃদ্ধ ভাতার লিস্টের নাম কিভাবে তুলবেন আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখাবো। তো চলুন শুরু করি। সবার প্রথমে আপনারা কি করবেন, সবার প্রথমে আপনারা পশ্চিম সরি ভারতবর্ষের যে N S A P dot N I C dot in ওয়েবসাইটে চলে আসবেন। এই ভিডিও ডেসক্রিপশানের নিচে কিন্তু আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো সবার প্রথমে আমি সাজেস্ট করব আপনাদের যে আপনারা প্রথমে আপনাদের যে একাধিকবার দুয়ারে সরকারে হোক বা যে কোনো জায়গায় হোক জমা দিয়েছেন, তো আপনাদের নাম উঠেছে কি না আপনারা সেটা চেক করবেন। তো কীভাবে চেক করবেন, এখান থেকে আপনারা রিপোর্ট বলে একটি অপশান পাবেন, রিপোর্ট অপশানে আপনারা ক্লিক করবেন। একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু নতুন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। অর্থাৎ ড্যাশবোর্ডটি কিন্তু দেখতে ঠিক এমনই, এই ড্যাশবোর্ডটি কিন্তু আপনাদের ওপেন হবে। তো এখান থেকে কিন্তু আপনারা একটি অপশান খুঁজে পেয়ে যাবেন যে স্টেট ড্যাশবোর্ড। এই স্টেট ড্যাশবোর্ডে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটি নতুন পেজের রিডাইরেক্ট করবে। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সবার প্রথমে আপনাদের যে স্টেট অর্থাৎ রাজ্যের নাম, সেই রাজ্যের নামটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমার ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ, সেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের যে স্কিম, অর্থাৎ ওল্ড এজ কি বিধবা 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 ভাতা যাই কিছু, সেগুলো কিন্তু সিলেক্ট করবেন। তো এখান থেকে ধরুন আমি ওল্ড এজ দেখব। তো সবার প্রথমে Indira Gandhi National Old Age Pension Scheme অর্থাৎ I G N O A P S এর মানে বোথ এরিয়া, মানে আপনাদের কোন এরিয়ায় থাকেন, আপনি শহরে থাকেন না গ্রামে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করবেন। তো রুরাল মানে গ্রাম আর আরবান মানে শহর। তো এখান থেকে সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে এই যে ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এইখানে সুন্দরভাবে ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো অন the স্ক্রিনে যেটা দেখিয়ে দেওয়া যাক, আমি কিন্তু এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসিয়েছি। এবার সাবমিট অপশানে ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু একটু প্রসেসিং হবে এবং প্রসেসিংয়ের পরে কিন্তু আপনাদের নতুন একটি ড্যাশবোর্ডে আপনাদের নিয়ে যাওয়া হবে। তো আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন বা সাইটে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু নর্থ টোয়েন্টি ফোর পরগনাস থেকে বিলং করি, তো নর্থ টোয়েন্টি ফোর পরগনাসে কিন্তু আমি ক্লিক করছি। তো ক্লিক করার পরপরই কিন্তু একটু প্রসেসিং হয়ে নতুন একটি ইন্টারফেস আমাদের নিয়ে চলে আসবে। তারপরে আবারও একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখান থেকে কিন্তু আপনাদের যে যে আপনাদের পৌরসভা আছে সেই বা আপনাদের ব্লক আছে সেই ব্লক কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি বাদুড়িয়া ব্লকে বসবাস করি, তো আমি বাদুড়িয়া ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু বাদুড়িয়ার ওপরে ক্লিক করলাম। তো আবারও কিন্তু আমার একটু প্রসেসিং হয়ে নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তারপরে আবারও একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত, ওই ব্লকের আন্ডারে যতটা গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এই ধারে শো করবে। তো এখান থেকে আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতের নামটি কিন্তু সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করি, তো আঠেরোটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আবার একটু প্রসেসিং হয়ে নতুন একটি ইন্টারফেসে আমার আমাকে নিয়ে চলে আসবে। তো এখানে দেখুন কিন্তু আমি যেগুলো সিলেক্ট করেছি সমস্ত কিছু কিন্তু আমি আমার এখানে শো করছে যে আমি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া ব্লকের আটুরিয়া পঞ্চায়েতে থাকি। ওই আটুরিয়া পঞ্চায়েতের যতগুলো ওল্ডে আপনার ওল্ড এজ পেনশন হোল্ডার আছে, যারা বর্তমানে এখন পেনশন পেয়ে থাকেন বা ওল্ড এজের টাকা পেয়ে থাকেন, তাদের কিন্তু নাম এখানে শো করবে। তো আপনারা কিন্তু এখান থেকে আপনাদের নামটি কিন্তু দেখে নেবেন আছে কি না। যদি আপনাদের খুঁজতে অসুবিধা হয় তাহলে কিন্তু এই যে সার্চ বক্সে কিন্তু আপনাদের যে নাম, সে আধার কার্ডের বা ভোটার কার্ডের যে নাম আছে সেই নামটি কিন্তু সার্চ করে দেখতে পাবেন। এখানে কিন্তু যদি থাকে তাহলে কিন্তু শো করবে। এবং এখানে যে স্যাংশন অর্ডার নাম্বার, এই স্যাংশন অর্ডার নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনাদের লাস্ট কোন মাসে পেমেন্ট করেছেন সেটি কিন্তু দেখানো হবে। তাছাড়াও যদি আপনারা এটি পিডিএফ আকারে নিতে চান তাহলে এখানে কিন্তু পিডিএফে ক্লিক করতে পারেন, বা যদি প্রিন্ট নিতে চান প্রিন্ট করতে পারেন, বা এক্সেল নিতে গেলে এক্সেল করতে পারেন। তো আমি একটি অর্ডার নাম্বারে কিন্তু আমি ওপেন করছি। অর্ডার নাম্বারে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নতুন একটি আপনার ট্যাবে নিয়ে চলে যাবে।
তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তি, এই ব্যক্তির কিন্তু সমস্ত কিছু বেসিক ডিটেলস কিন্তু এখানে শো করছে। এই ব্যক্তির নাম, কবে কি হয়েছে এবং স্ট্যাটাস অ্যাক্টিভ, স্যাংশন আইডি দেখতে পাচ্ছেন এবং ওল্ডেস্ট লাস্ট পেনশন কবে ঢুকেছে এটি দেখতে পাচ্ছেন, লাস্ট পেনশন মান্থ ডিসেম্বর দু হাজার তেইশ। এইরকম এরকমভাবে কিন্তু আপনাদের নামটা প্রথমে আপনারা সার্চ করে নেবেন যে আছে কি না। যদি থেকে থাকে তাহলে আর আপনাদের অ্যাপ্লিকেশান করার দরকার নেই, যদি না থেকে থাকে তাহলে নতুনভাবে অ্যাপ্লিকেশান করবেন। কারণ আমি এটা কেন বললাম, অনেকের আছে নাম উঠে আছে কিন্তু আপনারা জানেন না যে আপনাদের নাম উঠে আছে কি না, আপনাদের নামে স্যাংশন হয়েছে কি না, সমস্ত কিছু। সেই কারণে কিন্তু আমি এই প্রসেসটা দেখালাম। আর একটু কথা বলে রাখি, এবার কিন্তু আমি যাদের নাম ওঠেনি তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটি অনলাইন কীভাবে আবেদন করবেন সেটি আমি কিন্তু দেখাবো। তো ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, কেউ যেন স্কিপ করবেন না, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আপনারা অনলাইনে ন্যাশনাল পেনশন স্কিমের আবেদন করবেন। সবার প্রথমে আপনাদের হাতের যে অ্যান্ড্রয়েড মোবাইলটি আছে সেই অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল প্লে স্টোরে চলে আসবেন, এসে কিন্তু লিখবেন ওম্যাং, U M A N G Umang বলে লিখবেন। লেখার পরে কিন্তু আপনাদের ঠিক অ্যাপটা এরকমই আসবে, অ্যাপের আইকনটা দেখতে পাচ্ছেন। এই ওম্যাংটা কিন্তু আপনারা ইনস্টল করবেন। তো আমার যেহেতু প্রথম থেকে ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, তো আপনারা কিন্তু ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকম নিয়ে চলে আসবে। ওম্যাং অ্যাপটা ওপেন করার সবার প্রথমে আপনারা কি করবেন, সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটি হলো আপনাদের এই ওম্যাংয়ে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তার জন্য কিন্তু রেজিস্ট্রেশন যে অপশান অপশান আছে এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে মোবাইল নাম্বারটি এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে এখানে I agree যে চেক বক্সটি আছে সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর রেজিস্টার বলে যে লেখাটা আছে এর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে কিন্তু ছটি সংখ্যার ওটিপি যাবে এবং ছটি সংখ্যার ওটিপি দেওয়ার পরপরই কিন্তু আপনাদের ওখানে যাওয়া হবে যে six digit MPIN create. তো আপনারা কিন্তু সিক্স ডিজিট ছটা সংখ্যা দেবেন এমপিন এবং নিচে রিকনফার্ম করবেন, করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু ওম্যাংয়ে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে লগ ইন অপশানে গিয়ে কিন্তু আপনারা লগ ইন করবেন এবং মোবাইল নাম্বারটা দিয়ে মোবাইল নাম্বারটা পাতাবেন এবং নিচে কিন্তু ছ সিক্স ডিজিট যে ওম্যাং যে সিকিউরিটি পিনটি দিয়েছেন সেটি কিন্তু আপনারা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরপরই আপনাদের সামনে কিন্তু এরকম এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সার্চ ইন ওম্যাং বলে লেখা আছে, এখানে আপনারা কিন্তু এনএসএপি লিখবেন। অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এনএসএপি লিখেছি। লিখে কিন্তু সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে সার্ভিসের পরে একটি অপশান চলে এসেছে, online apply online national social assistance programme N S A P. তো আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর পরই কিন্তু আপনাদের সামনে অনলাইনে ফর্মটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তারপরে অ্যাকাউন্ট ডিটেলস, তারপরে কিন্তু আপনাদের আরেকটি অপশান আছে সেটা আমি পরে দেখাচ্ছি। তো এক এক করে ফিল আপ করা যাক। তো সবার প্রথমে কিন্তু স্কিম নেম, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন, আপনি কি মহিলা হলে বিধবা, বা আপনি কি ও মহিলা কিন্তু আপনাদের আপনার বয়স ষাট বছরের ঊর্ধ্ব হয়ে গেছে, তাহলে কিন্তু national I N I G N O A P S এই অপশানটা ওপেন করবেন। আর যদি আপনি আপনারা যদি বিধবা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অন্যটা সিলেক্ট করতে হবে। দেখুন, আপনারা যদি ওল্ড এজ হয়ে থাকেন তাহলে কিন্তু এই অপশান সিলেক্ট করতে হবে, আপনারা যদি বিধবা হয়ে থাকেন তাহলে কিন্তু এই অপশানটি সিলেক্ট করতে হবে। তো আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চান। তারপরে আপনারা কী করবেন, স্কিম স্কিম টাইপ সিলেক্ট করার পরে এখানে আপনাদের রাজ্যটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন রাজ্য কোন জেলায় বসবাস করেন সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের শহরে থাকেন না গ্রামে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের কিন্তু সাব ডিস্ট্রিক্ট, ওই যে আপনি ডিস্ট্রিক্টে থাকেন তার সাব ডিস্ট্রিক্ট কোনটা আছে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন লিস্ট থেকে। তারপরে আপনাদের ওই সাব ডিস্ট্রিক্টের কোন গ্রাম পঞ্চায়েতে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের যে গ্রামের নামটি কিন্তু এখানে লিখবেন বড় হাতের ক্যাপিটালে। তারপরে আপনাদের হ্যাবিটেশনে কিন্তু অটোমেটিক্যালি সেই গ্রামের নামটি চলে আসবে, সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের যে আপনার যে নাম সেই নামটি কিন্তু এখানে লিখবেন। লেখার পরে এখানে কিন্তু আপনার যে যদি মহিলা হয়ে থাকেন তাহলে হাজব্যান্ড নেম, আর যদি ছেলে পুরুষ হয়ে থাকেন তাহলে ফাদার্স নেমটি কিন্তু এখানে লিখবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। তারপরে নিচের দিকে আসার পরে এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন এই ক্যালেন্ডার থেকে। এই ক্যালেন্ডারে ক্লিক করে কিন্তু এই ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। তো সবার প্রথমে কিন্তু আপনারা কী করবেন, আপনাদের যে কত সালে জন্ম সেই সালটি নিয়ে নেবেন। তারপরে ওই সালের কোন মাসে জন্ম সেইটা নিয়ে নেবেন। তারপরে ওই মাসের কোন দিনে জন্ম সেটি নিয়ে নেবেন। এরকমভাবে কিন্তু সিলেক্ট করবেন। তারপরে আপনাদের যে ডেট অফ বার্থটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কত বয়স এখানে কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে। নিচের দিকে আসবেন, আপনি এসসি এসটি না ওবিসি না জেনারেল সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের যে ফুল অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে লিখবেন এবং লেখার পরে নিচের দিকে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের পোস্টাল পিনকোড যে এরিয়া কোড বা পিনকোডে আছে সেটি কিন্তু আপনারা এখানে লিখবেন। লিখে কিন্তু সমস্ত কিছু ঠিক থাকলে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন নেক্সট দেখুন নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকাউন্ট ডিটেলসে চলে এসেছি আমরা। তো বেনিফিশিয়ারি নাম্বার যদি মনে থাকে আপনারা তাহলে এখানে কিন্তু বেনিফিশিয়ারি নাম্বারটা লিখবেন, এটি ইনপুট করবেন বা নাও করতে পারেন, কারণ এখানে কিন্তু এক্সট্রা মার্ক করা নেই, ম্যান্ডেটারি নয়, কিন্তু এগুলো কিন্তু এক্সট্রা মার্ক করা মানে ম্যান্ডেটারি, এগুলো করতেই হবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের একটি বৈধ মোবাইল নাম্বার কিন্তু এখানে এন্টার করবেন। তারপরে নিচের দিকে আসবেন, আপনাদের পেমেন্টটা কী কেমন নিতে চান, ব্যাংকে নিতে চান না ক্যাশ নিতে চান যেগুলো সেটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তো আমি সাজেস্ট করবো কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটি অপশান বলা হয়েছে do you know bank I F S C of the branch. তো এখানে কিন্তু অবশ্যই আপনাদের জানা উচিত। তো যেহেতু ব্যাংকের প্রথম পাতায় কিন্তু লেখা আছে, তো ইয়েস করবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু ব্যাংক আইএফএসসি কোডটা আপনাদের যে ব্যাংকের বই আছে সেই ব্যাংকের বই থেকে দেখে দেখে লিখে নেবেন। তো ব্যাংক আইএফএসসি কোড লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু আপনাদের অটোমেটিক্যালি এরকম ওই আইএফএসসি কোডের যে ব্যাংক সেই ব্যাংকের নাম কিন্তু শো করবে। তো এখানে কিন্তু আপনারা টিক করবেন, টিক করে কিন্তু এখানে সিলেক্ট ব্যাংকে ক্লিক করবেন। সিলেক্ট ব্যাংকে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু West Bengal North twenty four Parganas Bank of India automatically নিয়ে নেবে, ব্রাঞ্চ নেম নিয়ে নেবে। নিচের দিকে আসা যাক। তাছাড়াও ব্যাংক টাইপ কিন্তু এখানে অটোমেটিক্যালি উঠে যাবে কমার্শিয়াল। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু ব্যাংক নাম্বারটা অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বারটা সরি অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনারা খুব ধীরে সুস্থে ঠান্ডা মস্তিষ্কে লিখবেন, কারণ এটি ভুল গেলে কিন্তু আপনাদের টাকাও কিন্তু ভুল হয়ে যাবে, অর্থাৎ ঢুকবে না। তো এটি লেখার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর সমস্ত কিছু ঠিকঠাক থাকলে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে ডান সাইডে দেখুন আধার ভেরিফিকেশান। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে পরবর্তী স্টেপ কী আছে আমি বলবো। তো পরবর্তী স্টেপটা ছিল আধার ভেরিফিকেশান। তো এখানে কিন্তু আপনাদের যে নাম সেই নামটি কিন্তু লিখবেন। সেটি কীভাবে লিখবেন, নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে লিখবেন। ভুল থাকলে ভুল লিখবেন, সে ঠিক থাকলে ঠিক লিখবেন। তারপরে এখানে আধার নাম্বারটি ইনপুট করবেন এবং আধার নাম্বার ইনপুট করার পরপরই কিন্তু একটু প্রসেসিং হয়ে এই জায়গাটায় কিন্তু আপনাদের সবুজ কালারের চিহ্ন আসবে। তাহলে মনে করবেন আপনার আধার কার্ডটা ভেরিফাই হয়েছে। আর যদি এরকম রেড কালারের চিহ্ন থেকে থাকে তাহলে মনে করবেন যে আধার কার্ডটা এখনও ভেরিফাই হয়নি। তো আপনারা এটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। তারপরে নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটি আধার কার্ডের ছবি আপলোড করতে হবে। তো সেই ছবিটা কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া আছে জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে। তো আপনারা কিন্তু সেটি করবেন। করার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর প্রিভিউ যে অপশান আছে একবার কিন্তু প্রিভিউ অপশানে দেখে নেবেন। প্রিভিউ অপশানে ক্লিক করলে এরকম কিন্তু আপনাদের দেখানো হবে যে আমরা আপনারা যেগুলো সিলেক্ট করেছিলেন সমস্ত কিছু কিন্তু এখানে দেখানো হবে। আপনাদের ব্যাংকের নাম সমস্ত কিছু কিন্তু এখানে এরকমভাবে দেখানো হবে। তাছাড়া আপনাদের ফটোও কিন্তু দেখানো হবে। তো এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এরকমভাবে প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পর আপনাদের কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে, যেখানে বলা হয়েছে মোবাইল নাম্বার ভেরিফিকেশান। তো এখানে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু ছটা সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু এখানে আপনার বসাতে হবে। ওটিপি বসানোর সঙ্গে সঙ্গে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের একটু প্রসেসিং হয়ে মোবাইল নাম্বার ভেরিফাই সাকসেসফুল কিন্তু লেখা দেখাবে। এখান থেকে কিন্তু আপনারা ক্লোজ করে নেবেন। তো ক্লোজ করার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু একটু প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটি অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট করবে, যে নাম্বারটা কিন্তু লেখা থাকবে W B oblique এস কিংবা পি কিংবা জি, যে কোনো কিন্তু অবলিক, তারপরে নাম্বার দেওয়া থাকবে, আবার অবলিক দেওয়া থাকবে, অবলিক না সরি হাইপেন দিয়ে লেখা থাকবে, এরকম কিন্তু থাকবে। আপনারা কিন্তু ওটা স্ক্রিনশট দেবেন বা ওটা কিন্তু আপনারা কোনো যে কোনো জায়গায় নোট ডাউন করে রাখবেন, ওটা কিন্তু পরবর্তীকালে ট্র্যাক করার সময় কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশান নাম্বার পাওয়া হয়ে যাওয়ার পর, অর্থাৎ পেয়ে যাওয়ার পর আপনারা কিন্তু ওয়েবসাইটের মূল জায়গায় চলে আসবেন। আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে কিন্তু আপনারা একটি অপশান দেখতে পাবেন চোদ্দো নম্বর সিরিয়ালে অ্যাপ্লিকেশান ট্র্যাকার। তো অ্যাপ্লিকেশান ট্র্যাকারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। আমি প্রথমেই বলেছিলাম যে ইন্টারফেসটা এমন দেখতে, এবং আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশান নাম্বারটা নোট ডাউন করতে বা যে কোনো স্ক্রিনশট মেরে রাখতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্র্যাক করতে গেলে অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দেওয়া প্রয়োজন। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু এখানে আপনারা সুন্দরভাবে বসিয়ে দেবেন দেখে দেখে, আর এই ক্যাপচার কোডটি এই ঘরে ফিল আপ করে কিন্তু আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার আমি আপনাদের দেখাই যে সেই নাম্বারটি কেমন। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশান নাম্বার। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু এখানে এই এই হচ্ছে অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনাদের প্রয়োজন এবং নাম সমস্ত কিছু দেখতে পাবেন। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু ওই ট্র্যাকের আপনি আপনারা দিয়ে ট্র্যাক করবেন। তো চলুন দেখিয়ে দিই। অন স্ক্রিনে দেখুন আমি কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে লিখেছি এবং এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসিয়েছি। এবার সাবমিট অপশানে ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটু প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পরে আপনারা কিন্তু পুরো ট্র্যাকটা আপনারা কিন্তু সামনে দেখিয়ে দেবে। তো এখানে কিন্তু ট্র্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে তার নাম দেখতে পাচ্ছেন, বেনিফিশিয়ারির নাম দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু ফকির আহমদ গাজী সেটাও দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু স্ট্যাটাস রিটার্ন করেছে এবং এখানে কবে অ্যাপ্লিকেশান করেছিলেন এই ব্যক্তি সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে নিচের দিকে এবারে এখানে কিন্তু কী কারণে সেটি কিন্তু এখানে দেখা দেখানো হয়েছে। এবং এই যে নিচের অপশানটা দেখেন, এই হচ্ছে নিউ অ্যাপ্লিক্যান্ট। এখান থেকে ভেরিফাই করা হবে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে অ্যাপ্রুভ করা হবে, তারপরে স্যাংশন করা হবে। আর যদি ভেরিফাই অপশানে গিয়ে সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সোজা আপনাদের নিচের দিকে এসে এই যে রিজেক্ট অপশানে কিন্তু ক্লিক করবে। এই ব্যক্তির কিন্তু নিউ অ্যাপ্লিকেশানের পরে এখান থেকে ভেরি ভেরিফাইতে এসেছিলো, ভেরিফাই আসার পরে এখানে এর এ ব্যক্তির মানে সব কিছু ঠিকঠাক ছিল না, তাই কিন্তু রিজেকশান মেরে দিয়েছে। তো আপনাদের কিন্তু এমনই হবে। তো এটি এই ছিল কিন্তু মূল ভিডিও। ভিডিওটি কিন্তু অনেকটা লং হয়ে গেল, কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং কার্যকরী মানে ভূমিকা রাখে মানব সমাজে ওল্ড এজ পেনশন স্কিম। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাই স্কিপ না করে দেখবেন, দেখে কিন্তু আবেদন করবেন। আপনার আপনার দেখাতেই কিন্তু আপনার পরিবারের একজনের কিন্তু সুরাহা হতে পারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যে সংক্রান্ত ভিডিও দেখতে চান আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসব। আর এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব সবার মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।